সন্দেশখালি বিজেপি নেত্রী রেখা পাত্রের অসুস্থ শ্বশুর শাশুড়ি হাসপাতালে ব্যবস্থা করলেন বিধায়ক, ব্লক সভাপতি। বিএলএর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রেখার শ্বশুর শাশুড়ি। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের পাত্রপাড়া সন্দেশখালীর প্রতিবাদীদের আন্দোলন দেখেছিল রাজ্য, গোটা দেশ। সেই রেখা পাত্র 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস হেরে যায়। সেখান থেকে আস্তে আস্তে সন্দেশখালীর মাটি থেকেই বিজেপির পতন শুরু হয়। একাধিক প্রতিবাদী তৃণমূলে যোগদান করেন। বিগত দিনে সন্দেশখালীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি মৃত কর্মীদের নিয়ে স্মরণসভা, পাশাপাশি বাসন্তী সংকল্প যাত্রা, একাধিক রাজ্য জেলা বিজেপি নেতৃত্ব কর্মসূচি নিল। সেখানে রেখা পাত্রকেও দেখা যায়নি। তাহলে কি সন্দেশখালীর মাটিতে রেখার বদলে আরেকটা রেখার নাম খুঁজছে বিজেপি নেতৃত্ব? সেটা সময় বলবে। আজ রেখা পাত্রের বাড়িতে আসেন বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 2 নম্বর ব্লকের সভাপতি দিলীপ মল্লিক, প্রতিবাদী সুজয় মণ্ডল প্রধান সহ তৃণমূল নেতৃত্ব। যেদিন এসে দেখা পাত্রের বাড়িতে যা সাগরিকা পাত্রর সঙ্গে কথা বলেন, তাদের ফর্ম দেখেন, এনুমারেশন ফর্ম ঠিকঠাক ফিল আপ করতে গেলে সেগুলো খতিয়ে দেখলেন। পাশাপাশি রেখা পাত্রের শ্বশুর ধীরেন্দ্রনাথ পাত্র ও শাশুড়ি উমা পাত্র শারীরিকভাবে অসুস্থ রয়েছে, তাদের খোঁজ নিলেন, হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করলেন। অন্যদিকে রেখা পাত্রের একাধিক পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন বিধায়ক। ব্লক সভাপতিকে পেয়ে রীতিমতো খুশি রেখার পরিবার। পাশাপাশি শ্বশুর ধীরেন্দ্রনাথ পাত্র বিএলওর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, আমাদের সহযোগিতা করছে না।
আমরা আজকের গত কয়েকদিন আগে আমাদের নেতা ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভা করেছেন এবং তিনি সব জায়গায় অ্যাক্টিভ থেকে যাতে মানুষের এসআইয়ের কাজটা সম্পূর্ণ হয়, সব জেনুইন ভোটার যাতে নামটা তোলে, তার জন্য আমরা তদারকি করছি, ক্যাম্প ভিজিট করছি। আজকের আমরা সন্দেশখালী পাত্রপাড়াতে বাড়ি বাড়ি ডোর টু ডোর করছি, যাদের ফর্ম জমা হয়নি তাদেরকে হেল্প করছি এবং 172 নম্বর বুথে আজকে ঘুরছি এবং সেখানে যারা ফর্ম জমা দেয়নি তাদেরকে রিকোয়েস্ট করছি জমা দেওয়ার জন্য এবং যেখানে ফর্ম ফিল আপ হয়নি সেখানে আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছে। ইতিমধ্যে আজকে এখানকার আপনারা জানেন যে রেখা পাত্র শ্বশুর ধীরেন বাবু, তার সঙ্গে আমরা কথা বলেছি, তাদের ফর্ম দেখেছি, তারা কীভাবে ফর্ম, পরিবারের সঙ্গে কথা বলেছি, তাদের খোঁজ খবর নিয়েছি এবং কীভাবে ফর্মটা ফিল আপ হয় সেটাও দেখেছি, দেখলাম ঠিকঠাক ফিল আপ করেছে এবং সেটা আমরা দেখেও নিচ্ছি যে কোথাও ভুল আছে কিনা বা তারা জমা দিয়েছে কিনা, এগুলো দেখার চেষ্টা করছি আজকে বাড়ি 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 গিয়ে এবং এখানে পাত্রপাড়ার সব বাড়িতেই আমরা যাচ্ছি।
আমার নিজেরাই মিটে দাও। এর মধ্যে সরো। সরো, এসো। এই দেখ।
হ্যাঁ। এইটু একে দেখো, স্টিল মারো বাবুদা, স্টিল মারো, এই যে স্টিলটা মারো। হ্যাঁ, এবার একটা এইভাবে একটা স্টিল মারো। ও।
ধীরেনবাবু আমাদের দীর্ঘদিনের পরিচিত লোক, এই এলাকারই মানুষ। বয়স হয়েছে, উনি একসময় হোমগার্ডের কাজ করতেন। তো আমরা আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের ভিত্তিতে আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে নিয়ে আমরা বিভিন্ন এলাকায় তার তৎপরতায় আমরা সব বাড়িতে বাড়িতে যাচ্ছি, বুথগুলোতে খবর নিচ্ছি এবং বুথে যে ক্যাম্প হয়েছে সেই ক্যাম্পগুলোতে যাচ্ছি। সাথে সাথে বাড়িতে
এটা একটু লোগোটা নিয়ে
ঠিক আছে।
আর বিশেষ করে আপনার বৌমা আসে নাই কতদিন? কি আসছে কতদিন? কয়েকটা মিটিংয়ে দেখতে পেলাম না আসে।
হ্যাঁ, আসছে তো, এদিনকে এলো, এদিনকে এলো, মাঝে মাঝে আসে।
আর আপনার সঙ্গে সম্পর্ক রেখেছে ঠিক?
আমাদের হয়ে সম্পর্ক আছে।
হ্যাঁ, কীরকম?
সম্পর্ক আছে, ঠিকই আছে।
হ্যাঁ, আচ্ছা।
আজকে বিধায়ক আসলেন, এসআইআর নিয়ে আপনাকে ভালোভাবে ফর্মগুলো চেক করে দেখলেন, তাই তো?
হ্যাঁ।
কি বললেন বিধায়ক?
বিধায়ক বললেন তো ঠিকই আছে ফরম।
আপনার নাম?
ধীরেন্দ্রনাথ পাত্র, ধীরেন পাত্র।
রেখা পাত্রের শ্বশুর আপনি?
হ্যাঁ, রেখা পাত্রের সাথে।
এবার একটা এইভাবে একটা স্টিল মারো।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।